তো বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। তো আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো ভালো থেকেও ভালো নাই, কারণ হলো যে সোমবার দিন দিনগত রাত্রিতে তো আমি যে মন্দিরের সামনে ছাপড়া দিছিলাম মানে পূজার জন্য, ওই ছাপড়া ওই দিনগত রাত্রিতে সোমবার দিন আমার ঝরে ঝরে আর কি আমার এই ব্যাগ টিন টুন ফালিয়ে একেবারে ঝাপড়া ঝাপড়া ভেঙ্গাল দিছে, ঝড়ে ভাঙছে। যাই হোক ভগবান যা করে মঙ্গল করে। তো ওর মধ্যে আবার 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 ই করে রাখবো, মানে কাজ করে রাখবো, কাটাকাটি করতে হবে। আবার সারাদিন একটু কাজ করবো আনছি, রাজমিস্ত্রি কাজ করবো আনছি, তো সব ধরনের কাজই করতে হয়। তো আজকে তো ভিলেজ EATING show থেকে আমি আর কি খাইতে বসছি, ভিলেজ EATING show এই চ্যানেলের থেকে আমি খাইতে বসছি আর কি। আমি এর মধ্যে আর কি ভিডিও পাঠিয়ে যেতে পারি নাই কাজের ঝামেলার জন্য আর কি। তো কাজ করতে গেলে তো অনেক মনে করেন যে একলা মানুষ, পূজার কাজ কাম আছে, দৌড়াদৌড়ি আছে। আবার গেছিলাম একটু শ্বশুর বাড়ি, তো শ্বশুর বাড়ি যেদিন গেছি ওই দিন গাইয়ে আর কি এই রাত্রিতে ঝরিয়েছে, ঝরে মানে ঝরে আর কি আমার সব টিন টুন সব বাইরে জেলা করেছে, ব্যাগ মনে করেন যে ভেঙ্গে চুরে চুরমার করে দিছে।
কি জড়িয়েছে জানো?
ঘূর্ণিঝড় বুলবুলি না, সাইকেল ঝড়ের নাম হলো বুলবুলি।
বুলবুলি। হ্যাঁ,
তো এই বুলবুলি ঝড়ে যেমন আমার মানে সব কিছু লন্ডভন্ড করছে। যাই হোক ভগবান যা করে মঙ্গল করে, অল্পতে গেছে। তো আমি আবার ফিরে আবার সাবরা টিন টুন উঠাইতে হবে। তো যাই হোক আজকে কথা কি বলবো, অনেক কথা বললে তো বলার কোনো শেষ নেই। তো আজকে খাওয়ার আইটেম কি কি? পটল ভাজি, এটা কি রাঁধছো গো?
মানে পেঁপে ভাজি, এটা শুটকি মাছ ভুনা,
পেঁপে ভাজি, আর শুটকি মাছ ভুনা, আর ডিম ডিম ভুনা, ডিমের তরকারি, ডিম দিয়ে আলু দিয়ে তরকারি, ডিম দিয়ে আলু দিয়ে তরকারি।
ডিম দিয়ে আলু দিয়ে।
তো যাই হোক আজকে আয়োজন মোটামুটি একটা দুইটা তিনটা চারটে চারটে পদ আছে। তো চারটে পদে মোটামুটি খাওয়া ভালোই হবো। তো আমি বাড়িতে কাজ অনেক কাজ মানে শুরু করে দিছি, মানে পিছনে একটা বাথরুম গোসলখানা দেওয়ার মানে প্রোগ্রাম করছিলাম, এতদিন দিতে পারি না বৃষ্টির জন্য। আর বেশিরভাগ বৃষ্টিটা প্রতিদিনই বৃষ্টি আসছে, প্রতিদিন, মানে এমন কোনো দিন নেই বৃষ্টি না আসে, প্রতিদিনই বৃষ্টি। বৃষ্টির জন্য আর কোনো কাজ করতে পারতেছি না, তাই করলে এইভাবেই করতে হবে আর কি। তো ভগবানের উপর তো হাত গোলান যাবে না, ভগবান যা করে মঙ্গল করে। তো আমি প্রথম অবস্থায় পটল ভাজি নই, পটল ভাজি তুমি নইছ?
পটল ভাজিটা খেয়ে দেখি,
হয়েছে
পটল ভাজি দেখতে ভালোই লাগে, খাইতে স্বাদ। ওই যে প্যাকিং দিয়ে লাগছেন গো, টকর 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 করে। ওই যে
না, আগে চেষ্টা করে দিয়ে না প্রতিদিন খেয়ে পারবো না। ধরো করো,
মেরে দাও,
উষা করো, নামাও।
কোন দিলে
আরেক বাস করুন লাগবো।
এই যে মরে দাও। তো এবারকার বছরে যে কপালে কি আছে তা বলা যাবো না, কারণ হলো এবছর বৈশাখ মাসের থেকে শুরু হয়েছে বৃষ্টি, এমন কোনো দিন নেই বৃষ্টি না আছে, প্রতিদিনই বৃষ্টি। আর দেখেন চতুর্পাশে অন্ধকার, বৃষ্টির জন্য কোনো কিছু করণ যায় না। যাই বল, যে পরিমাণ ঝড় হয়েছে, ঝড়ে আমার অল্পতে বাঁচতে গেছে, কারণ হলো অটোমেটিক মায় মন্দিরের সামনে আছে, মন্দির আছে, এই কারণে ঝড়ে একটু বাঁচতে গেছে, মায়ের রক্ষা করছে। আমার টিনে কোনো ক্ষতি হয় নাই, কয়েকটা টিন আছে এই যে পশ্চিম সাইডে তিন চারটা টিন, ওই জন্য একখানে ঠুকিয়ে থুইছে।
আর আমাকে সুখবর জানো,
আমার কিছু খবর?
আমাকে নালুর বাচ্চা আছে।
ও আমাকে যে একটা নালো আছে, নালোর কয়টা যে বাচ্চা আছে তা কই আর না, চার বাচ্চা হয় ছয় বাচ্চা হয় ওরকমই হয়েছে।
আমাকে সামনে খবরটা কর নেব। তো আপনাকে সবারই পূজার নিমন্ত্রণ হলো, পূজায় হয়তো এসে পড়ছে, আর পনেরো বিশ দিনের মতো আছে। তো আপনারা সবাই পূজা হলো আশ্বিন আশ্বিনের দশ তারিখ বাংলায়, আর ইংলিশে হলো আঠাশ তারিখ। আপনারা সবাই আসবেন, আপনারা সবাই আসলে আমরা খুবই আনন্দ পাবো। কারণ দশজন যেখানে ভগবান সেখানে দশজন আসে সে ভগবান আসে। ঠিক আছে, দেখা নেবো
এতন খেয়াল বানা
অল্পই নয়।
না দেখে বেখানে বাড়ি
এটা হলো শুটকি মাছ না? কি মাছের শুটকি করে
কও কই দিম না।
স্বাদ হয়েছে গো, দেখাতে পারো। যেমন ঝাল হয়েছে তেমন স্বাদ হয়েছে। ঝালে চলে তরকারি, তালে তোলে সংসারে। আমরা গেছিলাম হলো শ্বশুর বাড়ি গেছিলাম হলো সোমবার দিন, আইলাম হলো মঙ্গলবার দিন, তারপরের দিন আইসি।
কারেন্ট আসার না, নেট আসার না, ঝড়ের কারণে যে গাছ পড়ছি।
আজ চার দিন ধরে নেট নাই, কারেন্ট নাই, এই কারণে আমি ভিডিও পাঠাইতে পারতেছি না। ঝড়ে অনেক ক্ষতি করে গেছে, গাছপালা অনেক ক্ষতি করছে। তারপরে আমাকে পূর্ব পাশে একটা ই আছে পোলট্রি ফার্ম, মুরগি ফার্ম আছে। ফার্মটা একবারে চুরমার করে দলামশলা করেছে একবারে। তো বেচারাকে অনেক ক্ষতি হয়েছে।
এই যখন ওই যে ঝুড়ি ঝুড়ি
জ্বর হইতেছে তো চতুর্দিকে জ্বর।
খুব খাইলে
এই যে ফোটা পরে কেমনি কি করবো তাই তো কাজ কাম করো না বৃষ্টির জন্য। আমার শুটকি মাছ খুব ভালো লাগে গো। আজকে কি দিয়ে রাঁধছো?
হলুদ মরিচ, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুটকি।
অনেক স্বাদ হয়েছে। তোমার শুটকি মাছটা ভাত ফুরিয়ে আলছি। আমি শুটকি মাছ কোনো খাই না, আজকে খেলাম, আজকে খুব ভালো লাগলো, সেই স্বাদ হয়েছে। মলা মাছের শুটকি মনে হয় না, মলা মাছ, তাই অনেক স্বাদ। আজকে খাওয়াটা খুব ফাটাফাটি খাওয়া হয়েছে। তো আচ্ছা,
খাওয়া নাই।
হুম খাবার আগে না মানে
আমার তো ঠান্ডা লাগছে, জ্বর এসে আমি তো খেয়েই হেলাম না।
তোমার বারো মাসে ঠান্ডা, তো শুটকি মাছ দেখাইবে মনে হয়। আবার আর কিছু কিছু আয়োজন আরও আছে, পেঁপে ভাজি, ওইটা খাইয়ে দেখি, না খেলে আবার পোষা করবো।
পেঁপে খাওয়ার উপকার কি?
পেঁপে খাওয়ার উপকার হলো গ্যাস্ট্রিকের জন্য।
সব নাও খালি
এত না নমু
বেশি করে খাওয়া ভালো।
সম্পূর্ণ নিলাম। সবার চেয়ে আবার শুটকি মাছে ভালো হয়েছে গো। হুম, একটা দিয়ে ওটা খটখট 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 খট করে,
খুব বিপদ।
খালি বিপজ্জনক খালি। হ্যাঁ মানে বেশি দিলাম, এক মোড়ে সালা দেয় আর এক মোড়ে কাগজ দেয়, তারপর টেবিল ঠিক করি, মানে ঠিক আছে। পেঁপে ভাজি খাবেন, গ্যাস্ট্রিকের জন্য ভালো, এটা পুষ্টিকর খাবার। আমরা সবাই পুষ্টিকর খাবার খাই, কারণ হলো বাড়ির জিনিস, উপার্জন করার জিনিস, আমরা তো কিনা বেশি খাই না। সবজি জিনিসটা হলো আমরা বেশিরভাগে উপার্জন করি, কিন্তু মাছটা কিনে খাই। আমি এমন কামই নইছি, একাই রাজমিস্ত্রি হয়েছি, মানে নিজেই করবানিছি।
কাশ্মীর কাঠমিস্ত্রি রাজমিস্ত্রি।
কাঠমিস্ত্রি কাঠমিস্ত্রি রাজমিস্ত্রি রং মিস্ত্রি, মানে সব মিস্ত্রি একাই, মানে করা পারি আর কি, এর নিগা করতেছে আর কি।
ও খাইতে খাইতে ভাত নেই গেল গো, আবার ভাত নিয়ে মানছি, আচ্ছা পারুম না, ভাত তাহলে আছি। আচ্ছা খাওয়া ফাটাফাটি খাওয়াইছে, মানে আমার শুটকি মাছই যেমন পরিপূর্ণ পেট ভরাইছে। আজকে ভিডিওটা একটু অন্ধকার অন্ধকার হবো, কারণ হলো কারেন্ট নাই তো, আর চতুর্দিকে বৃষ্টি কাইলা করছে আকাশে, মেঘ মানে মেঘের কাইলা করছে না, অন্ধকার। আর মন্দিরের সামনে একটু ঘরের সামনে একটু ছাপড়া আছে,
কয় ফেলটিন দিছে? দুই ফেলটিন, আর সব উড়ে নিয়ে গেছে।
চেয়ার ফেলটিন আছে, আর সব উড়াইছে। যে গানে গানে উড়িয়া নিল ঘরের চাল, গেল না রে আমার দুঃখের কপাল। আমার জয়ছে এটা, উড়াইয়া নিল ঘরের চাল, গেল না মরে দুঃখের কপাল।
খেবে বইয়ে নে।
এটা দুঃখের চাল গো ওই গান। আমার উড়াইয়া নিল ঘরের চাল, গেল না মরে দুঃখের কপাল। দুঃখের ঠেলায় গান আসে গো নাই, খাই খাইতে বলছে গান গায় না, কিন্তু দুঃখের ঠেলায় গান গায়। আমার ব্যাগ কিছু নিয়ে গেছে উড়িয়া। এই যখন আমি ডিমের তরকারি, আলু আমার প্রিয় খাদ্য, মরিচ মেলা দিয়েছ গো, একটা মরিচ দিয়েছ গো। এই যে আলু, দেশি আলু। আমি আর কৃষ্ণ শুনছিলাম, তো আমার পূজার অনেক কিছু কাজ রয়েছে, বাজার ঘাট রয়েছে। বাজার ঘাট মানে আগামী সপ্তাহ থেকে শুরু করবো। আবার কিছু বাজার আনছি, মানে পূজার যে আমার কাপড় চোপড় আছে, মানে ঠাকুরের যে শাড়ি গামছা এগুলা মনে করেন যে সবটি নিয়ে পড়ছি বাজার। এই মঙ্গলবার দিন আর কি বিকেলবেলায় নিয়েছি, ওই শ্বশুর বাড়ি নাইতে পূজার কিছু কিছু বাজার নিয়েছি। মানে একলা মানুষ তো আস্তে আস্তে আবার করতে হয়, তো যখন যাই তখনই আমি বাজার কিছু কিছু করে চাপাই, মানে সবটা একসাথে করা সম্ভব না, মানে আস্তে আস্তে করতে করতে করে করে একসাথে থুবাম আর কি, করতে করতে মনে করেন ফুরাইব।
খাওয়া দাওয়া হয়েছে।
তা আমাদের বর্ষা মাসের দিন নৌকায় পার হওয়ার লাগে সব বাজার আইনা, মানে একা একা আইনা পারাপারি করন যায় না, মানে যতটুকু পারি এতটুকু করি।
আর পেঁপে ভাজি, পটল ভাজি আর শুটকি মাছ ভুনা। হুম, গেল।
তাহলে ওটা রে খাইতে খাইতে তো হয়ে গিয়ে যাবেন সোগা ঈশান করতে,
বড়দাম।
তাই তো অর্ধেক বর্তমান জানছো, অর্ধেক দেখাই যাবেন।
আজকে অনেক স্বাদ হয়েছে, খাইলাম। চার আঙ্গুল কপাল পাট দিয়ে একবার ওর আগে পেট ভরে দিছে।
ওই যে ফেলে আছে, ওই যে পড়ছে।
ইয়াল আছে মেলা, বর্ষা মাসের দিন দেখার পেটটা হয়, মানে প্রতিদিন হিয়াল এক তিন চারটে পাঁচটা ছয়টা সাতটা আটটা করে শিয়াল আহে।
রাত্রে রাত্রে মশুরি তলেই পড়ছে, আটকা পড়ছে।
ওই ইমরান করতে আরে মারছে, কামটা বেশি ভালো করে নাই। ডিমটা কি করুম খামু
শুয়ে দেও, কালকে খাবেন না আবার। কালকে আবার এক প্লেট ভাত খাইবে ডিম দিকে।
আজকে দেখে তো কালকে আবার খামু, তাহলে বুদ্ধি ভালো হয়।
ইলিশ মাছ কারা জানি করছে এমনি।
তা খাম না এখন। ডিমের যে একটা জিনিস মানে ইয়ের জিনিস আছে, প্রয়োজনীয় জিনিস আছে, জিনিসগুলা সাথে সাথে খাইতে হয়, তার একটা গুণ আছে। এই ডিমটা যদি একটু মানে দুই ঘন্টা পরে খাই, তার একটা ভিটামিন কম থাকবো, মানে খাইতে স্বাদ কম লাগবো।
তা আগে রান্না রাখে নিতে
রান্ধা রেঁধে নেই খান লাগে নগে নাগে, তাই তোমার ওভার টাইম হয়ে গেছে গা। যাই কল ডিমটা খেয়ে নয় শেষে মানে আলু দিয়ে ঝোল খাই পাক করছিল ডিম দিয়ে, আলু দিয়ে ভাত দিয়ে ঝোল দিয়ে খাই ভাত খেলাম। আমি হুদা ডিম খামু, এটার স্বাদ আছে। ও ডিম তো সেই স্বাদ, হাঁসের ডিম না মুরগির ডিম
মুরগির ডিম।
স্বাদ বেশি। হাঁসের ডিমে ক্যালসিয়াম বেশি বেশি পুষ্টিকর বেশি মুরগির চেয়ে।
তো যাই বল, এমন স্বাদ হয়েছে, ডিম টুকা পরে শেষে খাইলাম, কাচ্চা কুচ্চা খাইয়ে শেষ, অনেক স্বাদ হয়েছে। মানে থাল চাইটা খেয়ালে মানে থাল মানে প্লেট, এনে আবার তো স্বাদ বেশি, না গেলে মুরব্বীরা খাইছে।
প্লেট দুয়ে জল খাওয়াইলে আরো ভালো।
এটা দুয়ে জল খাইলে যেমন আরো পুষ্টিকর বেশি, মানে গ্যাস্ট্রিকের ট্যাবলেট খানাও না, খাওয়ান লাগে রেগুলার, দুই বেলা তিন বেলায় খাওয়ানো লাগে। আহ এটা বুক জ্বলবো না, গ্যাস্ট্রিক হবে না, পেট ব্যথা করবে না, এটার পক্ষে খুবই মানে উপকারের জিনিস এটা। মানে খাওয়ার শেষে প্লেটটা ধুয়ে জলটা খাইবেন, তাতে আপনি অনেক চার পাঁচটা রোগের থেকে আর কি আপনি মুক্তি পাবেন। মানে এই প্লেট দেওয়া জলে অনেক উপকার। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই মানে ঈশ্বরের কাছে ভগবানের কাছে কামনা করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো যারা যারা নতুন ভিউয়ার্স আছেন অবশ্যই ভিডিওটা দেখে একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো সবার জন্য শুভকামনা।